মৌলানা সাহেব, আমি অনেক দোয়া করেছি, কিন্তু আমার দোয়া যে এখনো পর্যন্ত কবুলই হয়নি মনে হয়। দোয়া করলাম এত, কই দোয়াই তো কবুল হলো না। আল্লাহ রসুল বলছেন, শোনো শোনো শোনো, তিনটি দোয়া কবুল হয় না, তিনটি দোয়া কবুল হয় না, তিনটি দোয়া কবুল হয় না। এক, পাপের কাজের জন্য দোয়া করলে দোয়া কবুল হয় না। ওই ছেলেটা একটি মেয়েকে নিয়ে পার্কে ঘুরতে চলে গেছে। এখন পার্কে ঘুরছে, তখন ওই ছেলেটা পার্কে ঘুরছে, এখন ও বলছে, আল্লাহ আমি তো পার্কে নিয়ে চলে এসেছি মেয়েটাকে, আল্লাহ কেউ যেন না দেখে। এই দোয়াটা কবুল হবে না। পাপের কাজের জন্য দোয়া করলে দোয়া কবুল হবে না। দুই, দোয়া করার সময়তে খবরদার সাবধান, আল্লাহ রসুল বলছেন পাপের কাজের জন্য দোয়া করলে দোয়া কবুল হবে না। দ্বিতীয় নম্বরে বলা হয়েছে আত্মীয়তার ছিন্নতার জন্য দোয়া করলে, আপনার ভাই আপনার পড়োশি, তো একটু জমি ওর ভাগ্যে একটু বেশি হয়ে গেছে, একটু জমিনটা ডিহি বাড়িটা একটু বেশি চলে গেছে, ওর সঙ্গে এত ঝগড়া, আর শুধুমাত্র দোয়া করছেন আল্লাহ এ ভাইয়ের সাথে যেন আমার সম্পর্ক ছুটে যায়, এ ভাইয়ের সাথে যেন আমার সম্পর্ক ছুটে যায়, এই দোয়া আপনি যদি করেন তো আল্লাহ রসুল বলছেন না, আত্মীয়তা ছিন্নতা করার জন্য কেউ যদি দোয়া করে তার দোয়া কবুল হবে না। তৃতীয় নম্বর আল্লাহ রসুল বলছেন যে তোমরা দোয়া করতে করতে, মানুষ যদি দোয়া করতে করতে তাড়াহুড়ো করে তাহলে তার দোয়া কবুল হয় না। তাড়াহুড়ো মানে সাহাবীগণ প্রশ্ন করছে আল্লাহ রসুল আগের দুটা বুঝলাম কিন্তু পরেরটা বুঝতে পারলাম না, দোয়া করতে আবার তাড়াহুড়া করলে দোয়া কবুল হয় না, এটা বুঝলাম না যে। তখন আল্লাহ রসুল বলছেন শোনো শোনো শোনো, দোয়া করতে গেলে তাড়াহুড়া বলতে যে ওই লোকটি দোয়া করছে, এত দোয়া করলো, দোয়া করতে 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 বলছে অনেক দিন যাবত দোয়া করলাম কই কবুলই হলো না, দিয়ে শেষে লোকটি ক্লান্ত হয়ে দোয়া ছেড়ে দেয়। তো এই কথাই আল্লাহ রসুল বলছেন দোয়া করতে লেগে তাড়াহুড়া করতে হবে না। একটা আল্লাহ রসুলের একটি দোয়া কবুল হয়েছিল 12 বছর, প্রায় 12 বছরের পরে। কেমন দেখবেন, দেখবেন আল্লাহ রসুল মক্কাতে রয়েছেন, কাবাতে নামাজ পড়ছেন। এই সময়তে আবু জাহাল বলছে, এই উটের ভুঁড়ি কে চাপে দিতে পারে? তখন একজন বলছেন আমি পারবো। আচ্ছা ঠিক আছে যাও উটের ভুঁড়ি চাপিয়ে দাও। একটি উটনির ভুঁড়ি নিয়ে এসে আল্লাহ নবী সাজদা অবস্থায় রয়েছে, একটি উটের ভুঁড়ি চাপিয়ে দেওয়া হলো। আল্লাহ রসুল উঠতে পারলেন না, অনেক কষ্ট। ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি আসলেন, কোন রকম ভাবে ঠেলে ঠেলে কোন রকম করে ভুঁড়িটা সরিয়ে দিয়ে আল্লাহ রসুল উঠলেন। সঙ্গে সঙ্গে আল্লাহ রসুল এইভাবে হাত তুলে দোয়া করছেন, আল্লাহুম্মা আলাইকা বি কুরাইশ, হে আল্লাহ আমি তাদের জন্য বদদোয়া করি, কুরাইশদের জন্য বদদোয়া করি, উতবাকে সাইবাকে, উতবাকে সাইবাকে, উমাইয়াকে, এইভাবে আবু জাহালকে, এইভাবে 5-6 জনের নাম নিয়ে নিয়ে আল্লাহ রসুল তাদের বিরুদ্ধে আল্লাহ রসুল বদদোয়া করলেন। এই দোয়াটা করলেন। এই দোয়াটা হয়ে যাওয়ার পরে আল্লাহ রসুল মদিনাতে হিজরত করে চলে আসলেন। হিজরত করার পরে যুদ্ধ শুরু হচ্ছে বদরের। বদরের যুদ্ধতে দেখা যাচ্ছে ওই সমস্ত যারা কাফেররা ওখানে হত্যা হয়ে পড়ে রয়েছে, এদের লাশগুলো দেখতে গিয়ে দেখছে বদরের কূপে ওই 6 জন এক জায়গাতে পড়ে আছে।
ওই ছয়জন এক জায়গাতে পড়ে আছে। আমি বলতে চাচ্ছিলাম, আল্লাহ রসুল এতদিন পূর্বে দোয়া করেছে, আজকে দোয়া কবুল হলো। নিশ্চয় দোয়া কবুল যদি একটু দেরিতেও হয়, তো নিশ্চয়ই এর ভিতরে কল্যাণ রয়েছে, জানতে হবে আপনাকে। নিশ্চয় হয়তোবা কিছু কল্যাণ রয়েছে, অথবা আল্লাহ আমাকে পরীক্ষা করছে যে হয়তোবা দেখি আমার বান্দা ধৈর্য ধারণ করতে পারে কিনা।